ঘুরিয়ে মরেছি আমি যখন একা, তুমি তো হয়েছ পথের শাখা। ঘুরিয়ে মরেছি আমি যখন একা, তুমি তো হয়েছ পথের শাখা। তাই জানাই ধন্যবাদ কৃতজ্ঞতায়, আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে। কি বলছে? যখন ঘুরে মরেছি, যখন জ্বালা যন্ত্রণা শোক রোগ দুঃখ ব্যথা বেদনা, এই ঠাকুরের দোরে ওই ঠাকুরের দোরে, গুণিনের দরজায়, কত হাত দেখার দরজায়, সবার দরজায় দরজায় ঘুরেছি। এমনও কারোর অভাব অনটন হলে সে তার আত্মীয় স্বজনদের কাছে টাকা পয়সার জন্যে ঘুরে বেরিয়েছে। কত মানুষের কাছে সঙ্গী চেয়েছিল কেঁদে তার মনের কথা বলবার জন্য, কেউ কিন্তু আমাদের কেউ সাহায্য করেনি। সেই একদিন কেউ সাহায্য করেনি। শেষকালে যখন মানুষ অসহায় হয়ে যায়, সে একা হয়ে যায়, তার পাশে কেউ থাকে না। তাই সেই সকল মানুষদের যাদের এই রকম পরিস্থিতি হয়, তাদের সেই সঙ্গী সাথী হয় প্রভু যিশু। আর বলে কি যে আমি মানে কি বলছে যে আমি ধার্মিকতার দক্ষিণ হস্ত দিয়ে তোমাকে টেনে তুলে নেব। আমি বলি না কোথাও যে তোমাদের ফেলে দেব, আমি তোমাদের তুলে ধরব। তোমাদের কোনো ভয় নেই, তোমরা ভয় করবে না। আমি সদা প্রভু, তোমরা ভয় করবে না। আমি বাহিনীগণের প্রভু, আমি বাহিনীগণের প্রভু, আমি পরাক্রম প্রভু, পরাক্রমশালী প্রভু। তাহলে ভয় করো না, কেউ ভয় করবে না, একদম ভয় করবে না। প্রভু আমাদের সঙ্গে সাথে আছে। আর একটা কি বলতো, প্রভুর যে ওটা কিসের লেখা হয়েছিল ভুলে গেছি, দাঁড়াও তোমাদের একটা জিনিস শেখাবো আজকে। কোথায় লিখেছি আমি তোমাদের সেটা ভুলে গেছি। যা তোমাদের একটা জিনিস শেখাবো যে প্রভু যিশুর না কোথায় লিখেছি ভুলে গেছি গো আমি। তাহলে কালকের বলবো তোমাদের, এক জায়গায় আছে কোথায়, কালকের বলবো, বুঝেছো? মানে প্রভু যিশুর বাম হাতে আছে জীবনের শক্তি, আর ডান হাতে আছে ধন সম্পত্তির ভাণ্ডার, আর বাম হাতে আছে অনন্ত জীবনের শক্তি। বুঝেছো? অনন্ত জীবনের শক্তি প্রভুর বাম হাতে আছে, ডান হাতে আছে ধন সম্পত্তি। তা প্রভুর কাছে সব আছে, তবু প্রভুর কাছে থেকেও, সব থেকেও আমরা প্রিয় ভাই বোন, আমরা সব কিছু দুঃখ পাই, আমরা সব কিছু কষ্ট পাই, তাই না? কিন্তু আমাদের সেই দুঃখ কষ্ট পেলে হবে না। যখন যিশুর কাছে সব আছে, আমাদের আদায় করে নিতে হবে। প্রভুর কাছ থেকে আমাদের আদায় করে নিতে হবে। কিভাবে আদায় করবে? তাহলে দেখো বলছে প্রভু যিশু তখনই আমাদের সঙ্গে সাথে থাকে যখন ঘুরে মরি, আমরা একা হয়ে যাই। হ্যাঁ, প্রভুর করুণা, প্রভুর ভালোবাসা নে আমাদের আবদ্ধ করে। দেখো, যত ব্যভিচারী হোক, যত খুনি হোক, যত যাই হোক, প্রভু তাকে কিন্তু ভালোবাসে। তোমাদের যেমন দেখো, একটা ব্যভিচারী, অনেকগুলো লোক তারা যিশুর কাছে এনে বলছে যে গুরু, এই মেয়েটা ব্যভিচারী করেছে, বলো একে আমরা ব্যভিচারী করলে শাস্ত্রে লেখা আছে পাথর দিয়ে মেরে মেরে ফেলা, তুমি কি বলবে? তখন প্রভু যিশু কি বলছে, যে কোনোদিন পাপ করো না সেই পাথর দিয়ে মারো। তখন সে সবাই পাথরটা ফেলে দিল, তার মানে সবাই পাপ করেছে তাই মারতে পারলো না, কিন্তু সবাই ঘৃণা করলো তাকে, তাকে মেরে ফেলবার জন্য চেষ্টা করলো। কিন্তু প্রভুর এমন লীলা, প্রভুর এমন করুণা, এমন প্রেম যে সেই ব্যভিচারী প্রভুর চরণে ঠাঁই পেল, আর প্রভু তাকে ভালোবেসে আশীর্বাদ করলো। তো সবাই আঙুল বাড়িয়ে, জগতের মানুষ আঙুল বাড়িয়ে দোষ ধরলো, আর প্রভু তাকে উদ্ধার করলো। তাহলে আমাদের এই প্রভুর কত ক্ষমতা, বুঝতে পারলে? আমাদের এই প্রভুর কত শক্তি, কত ক্ষমতা। তাই আজকে তোমাদেরকে আমি বাক্য কিছু বলবো, যে আমি তোমাদের কিছু বাক্য বলবো। জয় যিশু। ঈশ্বর কেন ডেকেছেন আমাদের? ঈশ্বর কেন ডেকেছেন আমাদের? আমাদের ক্ষমতাকে পরাভূত করার শক্তি দিয়েছেন। তাহলে কি বলছে? আমাদের প্রত্যেকের শরীরে ক্ষমতা আছে, সেই ক্ষমতাকে আমরা দুর্বল করে দিই।
কিসে আমরা ভয়, হতাশ, নিরাশ এরকম ক্ষমতাকে আমরা দুর্বল করে দিই, কিন্তু ঈশ্বর আমাদের প্রত্যেককে শক্তি ক্ষমতা দিয়ে সমস্ত জ্ঞান বুদ্ধি দিয়ে কিন্তু পাঠিয়েছে। আমরা সেই জ্ঞান বুদ্ধি ক্ষমতা প্রেম ভালোবাসা সত্যতা সততা সব কিছুকে আমরা কি করি? শয়তানের দাসত্ব হয়ে মেরে ফেলে দিই। আমাদের মধ্যে ঈশ্বরের যে শক্তি আমরা মেরে ফেলে দিই, মৃত করে আমাদের জীবনে করে রেখে দিই। বুঝতে পারছো? তাহলে সেই শক্তি আজকের আমাদের কি অন্য কোথাও থেকে এসছে? তাহলে আমাদের মধ্যে সেই শক্তি ঈশ্বর জাগ্রত করেছে যিশুর দ্বারায়। তাহলে আজকের প্রিয় ভাই বোন, আগে কেমন ছিল, আজ তোমাদের কত পরিবর্তন হয়েছে, সেই শক্তিটা তোমরা বুঝতে পেরেছো। মানুষ এমন কিছু করতে পারে না যে যেমন ঈশ্বর যেমন সব কিছু করতে পারে, তেমন সেই শক্তি ক্ষমতা মানুষকেও তিনি দিয়েছেন, যাতে যিশু যেমন সব কিছু করতে পারে, যেন তোমরাও সব কিছু করতে পারো। তাই তোমরা এগিয়ে চলো প্রিয় ভাই বোন, ঈশ্বরের বাক্যবাণী নিয়ে এগিয়ে চলো। জানি না মনে মনে হয়, আজকের মনে পড়লো তাই তোমাদের কথা একটা বলছি। অনেক ভাই বোন আজ 3 বছর 3.5 বছর রয়েছে গ্রুপের মধ্যে, শম্পা খালি স্বপ্না খালি আনে, স্বপ্না শম্পা, এছাড়া কোনো ভাই বোন একটা নতুন ভাই বোন গ্রুপে যুক্ত করাতে পারলো না। আজ 3 বছরের সুযোগ পেয়ে যদি একটা নতুন কোনো ভাই বোন যুক্ত করাতে পারলেন না, তাহলে ঈশ্বর কিসে খুশি হবে ভাই বোন? কিসে খুশি হবে? যুক্ত করাও, যারা যুক্ত করাও, করালে তবে তো ঈশ্বর খুশি হবে। তাই সেই শক্তি ক্ষমতাকে তোমরা তোমাদের শরীর থেকে মেরে ফেলো না, মৃত করো না, জাগ্রত করো, জাগিয়ে তোলো। ঈশ্বর তোমাদের যুদ্ধ করার জন্যই তোমাদের প্রভু চরণতলে ডেকেছে, বেঁচেছে, যেন ঈশ্বর তোমরা ঈশ্বরের বাক্য বাণী নিয়ে যুদ্ধ মানে কি? যে আজকের এই যে লড়াই, আজকের এ বলে এই পথ ধরো, ও বলে ওই পথ ধরো, কিন্তু আমরা যিশু পথে ধরে যে আমরা লড়াইয়ের মধ্যে আমরা আছি। কত লোক কত কথা বলে, কত কি জানি না, আমাদের জীবনের একটা লড়াই চলছে। তোমরা ভালোভাবে বুঝতে পারছো যে আমরা যিশুর পথে আছি বলে কত পরিস্থিতি এসে আমাদের ধাক্কা মারে, তাহলে আমাদের জীবনে কত লড়াই চলছে। তাহলে এই লড়াইয়ের মধ্যেও আমরা ঈশ্বর আমাদের টিকিয়ে রেখেছে, স্থির রেখেছে। তাহলে তোমরা কী জন্যে রেখেছে? ঈশ্বরের কাজ করবার জন্য। যে বাক্যগুলো শুনছো নিজেদের শরীরের মধ্যে মৃত করো না, তা জাগ্রত করো, যাতে তোমাদের শরীরও জাগ্রত হয়। তাহলে কি করে জাগ্রত করবে বলো? লোকের কাছে বলো, যারা কষ্ট পাচ্ছে তাদের কাছে যাও, গিয়ে এগিয়ে যাও, তাদের কাছে প্রার্থনা করো, প্রভুর চরণ ধরো, তবেই তো হবে। জয় যিশু।
আমাদের জীবনের জন্য তার পরিকল্পনা ও উদ্দেশ্য হলো চিরকাল ধরে আমরা তার সঙ্গে যেন কর্তৃত্ব করি বা আধিপত্য করি। তাহলে কি বলছে বাক্যে? বাক্যে বলছে আমরা সারা জীবন যে ঈশ্বর পরিকল্পনা করেছে, যে ঈশ্বরের উদ্দেশ্য হলো আমরা প্রত্যেকে সারা জীবন ঈশ্বরের সঙ্গে রাজত্ব করব, ঈশ্বরের ওপরে কর্তৃত্ব করব, আধিপত্য করব। তা করি তো, করি তো প্রিয় ভাই বোন, আমরা ঈশ্বরের ওপর কর্তৃত্ব করা মানে কি? দাবি করা, আমরা এই দাও, ওই দাও, তাই দাও, অমুক দাও, তমুক দাও, কিন্তু ঈশ্বর কি বলছে সেটা কিন্তু আমরা পালন করি না, সেটা ভালোভাবে তোমরা জানো। কিন্তু আমরা ঈশ্বরের উপরে কর্তৃত্ব করছি, আধিপত্য করছি, কিন্তু ঈশ্বর কোনোদিন রাগ কি করেছে? করে না। কিন্তু তোমরা যদি ঈশ্বরের কাছে ঈশ্বরের কথা একটা শুনে যদি নতুন ভাই বোন আনো, কিন্তু তিনি খুব মানে খুশি হবে, ঈশ্বর খুব খুশি হবে। বলছে পবিত্র যাজক সম্প্রদায় হিসাবে ঈশ্বর আমাদের তার কাছে আধ্যাত্মিক বলি উৎসর্গের জন্য উত্তোলন করেছেন। মানে আধ্যাত্মিক আত্মাকে গো, আমাদের আত্মা ঈশ্বরের কাছে উৎসর্গ করে দিতে হবে। কারণ আমরা যখন মানে ঈশ্বরের কাছে, যেমন ধরো তোমাদের সোজা বাংলায় বলি যে প্রভু যিশু তার জীবন উৎসর্গ করেছিল নৈবেদ্য হিসাবে, ঈশ্বরের কাছে নৈবেদ্য হিসাবে নিজের জীবনকে বলি দিয়েছিল আমাদের পাবার আশায়। প্রিয় ভাই বোন, আমাদেরকে বলেনি বলি দাও, কিন্তু ঈশ্বর বলেছিল যিশুকে বলি দাও, আর তার পুত্রকে বলেছিল বলি দাও, পুত্রকে বলিও দিয়েছিল, কিন্তু আমাদেরকে বলি দিতে বলেনি। বলছে কি আমাদের যে আত্মা, আধ্যাত্মিক আত্মা, ঈশ্বরের যে আত্মা, সেই আত্মাকে, ঈশ্বরের আত্মাকে বলছে ঈশ্বরের চরণে সমর্পণ করে দাও, ঈশ্বর চরণে তোমার আত্মাকে বলি দাও। বুঝতে পেরেছো? ঈশ্বরের চরণে তোমাদের আত্মাকে বলি দাও। প্রিয় ভাই বোন, যখন আমরা যে উদ্দেশ্য করে নিয়ে আসি, তোমাদের আর একটা কথা বলি, যে উদ্দেশ্যে তোমরা গ্রুপে খোলো, বড় আশা আকাঙ্ক্ষায় থাকো সারাটা দিন, কখন আমরা গ্রুপ খুলবে, কখন আমরা গ্রুপে যাব, তোমরা অনেক আশা আকাঙ্ক্ষায় থাকো। কিন্তু তাই দেখো, সেই আশা আকাঙ্ক্ষা করা মানে ঈশ্বর বলছে তোমরা তোমাদের মনের যে কথাগুলো আমাকে বলছো, অর্ডার দিচ্ছ যে তোমাদের কি লাগবে, কি লাগবে, তোমরা অর্ডার দিচ্ছ। যখন প্রিয় ভাই বোন তোমরা কোনো দোকানে কোনো কিছুর জন্য অর্ডার দাও আর অপেক্ষায় থাকো যে অর্ডার যখন দিয়েছো সেটা তোমরা পাবেই, সেটা তোমরা সেই জিনিসগুলো তোমরা পাবেই, অপেক্ষায় থাকো কখন সেই অর্ডারি মালটা আসবে। তেমনই তোমরা যখন ঈশ্বরের কাছে কোনো চাওয়া পাওয়া নিয়ে আসো, তেমন সেই রকম ঈশ্বর বলছেন তোমরা আমাকে অর্ডার দিলে, এবার আমি দেবো কখন সেটা ঈশ্বরের ব্যাপার। তার পথে দেরি হতে পারে, পথে হয়তো কোনো ভক্ত ডাকছে, ছুটে দৌড়ে তাকে উদ্ধার করতে গেল, কোনো ভক্ত হয়তো কাঁদছে, পায়ে পড়ছে, তার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করতে গেল, একটু দেরি হবে। হয়তো ঈশ্বর আস্তে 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 পথে ঘাটে কোনো বাধা বিঘ্ন পড়ে গেল, একটু আসতে দেরি হবে, কিন্তু তিনি যখন নিয়ে বাড়িয়ে, তোমরা অর্ডার দিয়েছো, নিয়ে যখন বাড়িয়েছে তিনি কিন্তু সেই তোমাদের কাজটা তোমাদের দেবেই। আশা করে থাকো প্রত্যেকে পাবেই পাবেই পাবে। তা বলছে যে পৃথিবীর সমস্ত জীবিত মানে সমস্ত জাতির কাছে পৌরোহিত্য করার জন্য সমস্ত জাতিকে শিক্ষাদান এবং তাদের শিষ্য করে তোলার জন্য ঈশ্বর আমাদের আহ্বান ও মনোনীত করেছেন। তাহলে কি বলছে বাইবেল? দেখো বাইবেল কি বলছে যে আমাদের কেন ডেকেছে? বলছে পৃথিবীর সমস্ত জাতি, আমাদের শুধু না, যাতে আমরা ঈশ্বরের আরাধনা করি। বলছে পৌরোহিত্য করার জন্য, মানে আমরা যেন ঈশ্বরের পুরোহিত হতে পারি এবং ঈশ্বর যে শিক্ষাগুলো দিচ্ছে সেই শিক্ষাগুলো যেন আমরা মানুষের কাছে বলতে পারি। সেই শিক্ষা, যে শিক্ষা দান, সেই শিক্ষা দান করেছে ঈশ্বর, যে ঈশ্বরের দান শিক্ষা, এই যে আমি বলছি তোমাদের, এটা হলো ঈশ্বরের দান, ঈশ্বরের শিক্ষা। এই শিক্ষা যে দিয়েছে, তাহলে এই শিক্ষাগুলো যেন আমরা জগতের সমস্ত জাতির কাছে বলতে পারি এবং যেন আমরা যিশুর শিষ্য হয়ে উঠতে পারি, যিশুর শিষ্য হয়ে উঠতে পারি, সেই জন্য তোমাদের ডেকেছে। বুঝতে পেরেছো? সেই জন্য ডেকেছে। তবে তোমাদের একটা কথা বলি, আজকের 25 জন আছো, সবাই সব সময় আসো না, তো যাই হোক আমি তোমাদের বলি যে তোমরা যখন, যে কি বলবো বলে ভুলে গেলাম। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। কি বলবো বলে ভুলে গেলাম, যাই হোক অন্যতেই চলে আসি। জয় যিশু। বলছি আপনার আত্মিক বিজয়ের অভিজ্ঞতা লাভ করুন। এই যে যিশু শিক্ষা দিচ্ছে মণ্ডলীতে, এটাও তো একটা মণ্ডলী, এই যে শিক্ষা দিচ্ছে যিশু, এই শিক্ষাগুলো তোমাদের অভিজ্ঞতায় লাভ করতে বলছে।
তো কেন তোমাদের আত্মায় অভিজ্ঞতা লাভ করতে বলছে? যাতে তোমরা বিজয় লাভ করতে পারো, তোমরা যাতে জগতে না হেরে যাও, জগতে কোনো শয়তানের ওপরে যাতে না হেরে যাও। তোমরা যদি হেরে যাও তাহলে আমরা কাকে হারাবো? ঈশ্বরকে, ঈশ্বরকে হারাবো, যিশুকে হারাবো, পবিত্র আত্মাকে হারাবো। যদি তোমরা শয়তানের কাছে নত হও তাহলে ঈশ্বরকে নত করা, আর যদি তোমরা শয়তানের কাছে জয়ী হও তাহলে ঈশ্বরকে জয়ী করা। তাহলে তোমরা শপথ করো, আমরা ঈশ্বরকে নত করব না শয়তানের কাছে, আমরা ঈশ্বরকে হেরে যেতে দেব না শয়তানের কাছে, আমরা হেরে যেতে দেব না। তাহলে আমরা ঈশ্বরকে হারাই, আমরা ঈশ্বরকে জেতাই, বুঝেছ? সেই জন্য এই শিক্ষা যে তিনি দিচ্ছেন, তোমাদের আত্মায় সেই অভিজ্ঞতা যেন থাকে, যেগুলো বাক্য বলছে সেই বাক্যগুলো তোমাদের আত্মায় নেওয়া উচিত। আর বলছে এই বাক্য মানে একটা ওষুধ, মহা ঔষধ। তাহলে শক্তি ব্যক্তিগত প্রকাশের অভিজ্ঞতা লাভ করুন। তোমাদের এই শক্তি যখন তোমরা এই বাক্যের মধ্য দিয়ে অভিজ্ঞতা লাভ করবে, তোমরা একটা শক্তি লাভ করবে, বুঝতে পেরেছ? তোমরা একটা শক্তি লাভ করবে, যে শক্তির দ্বারাই এই পৃথিবীতে তোমরা বিজয় লাভ করতে পারো। তাই বলছে জগৎ আজ নরক তুল্য হয়ে পড়েছে। আজও আমরা মানে অশ্লীল সাহিত্য, সমকামিতা, মাদকতা শক্তি প্রভৃতি প্রভাব থেকে ব্যভিচারী দহন, জ্বলন, ঈর্ষা, রাগ, হিংসা, এই সমস্ত ব্যভিচার, এই সমস্ত রকম শক্তি মানুষকে ধ্বংস করে দেয়। তাহলে বুঝতে পারলে? তাহলে ঈশ্বর বলছেন এই সমস্ত শক্তি যাদের মধ্যে থাকবে তাদের জীবন ধ্বংস করে দেয় এই শক্তিগুলো। এই শক্তিগুলো হলো শয়তানের ছোট ছোট আত্মা, এরা ঢুকে মানুষের মধ্যে ধ্বংস করে দেয়। তাই তোমাদেরকে ঈশ্বর সতর্ক সাবধান করে দিচ্ছে, যাতে তোমরা এমনভাবে প্রস্তুত হবে তোমাদের আত্মাতে, যাতে শয়তানের এই কোনো আত্মা যেন তোমাদের শরীরের মধ্যে প্রবেশ করতে না পারে। তাই তোমাদের অভিজ্ঞতায় আনতে হবে, তোমাদের জ্ঞান অভিজ্ঞতা তাই তোমাদের দিয়েছে যে কোনটা ভুল কোনটা ঠিক, তোমরা কোনটা করবে, কোন কাজটা করবে, কোন কাজটা করবে না, এই কোন কাজটার মধ্যে শয়তান প্রবেশ করে, এই সমস্ত তোমাদের জানিয়ে দেয়। তোমাদের নিজেকে সেই রকম সাজতে হবে, বুঝতে পারলে? তোমাদের নিজেকে সেই রকম সেজে নিজেকে তৈরি করতে হবে।
যাতে আমাদের কারোর মধ্যে না এই জ্বলন পড়ন, এই ব্যভিচারী, হিংসা, অশ্লীল ব্যবহার, নোংরা ব্যবহার, এই মদ্যপান টান ইত্যাদি যেন আমাদের মধ্যে কারোর মধ্যে না থাকে। যদি থাকে তারা ধ্বংস হয়ে যাবে, তাদের নিজের জন্য নিজেরা ধ্বংস হবে। এখানে ঈশ্বর কিছু করতে পারবে না যদি পরিবর্তন না করে। শুধু একটা কথা যোহন এসে বলেছিল, তুমি পাপী, পাপ থেকে মন ফেরাও। যিশুও এসে বলেছে সকল ব্যভিচারী মানুষদের বা প্রত্যেকটা মানুষদের পাপ থেকে মন ফেরাও। একটা পাপ থেকে মন ফেরাও বলছে, যদি তারা পাপ থেকে মন না ফেরায় তারা ধ্বংস হয়ে যাবে। তাহলে এই রকম প্রভাব থেকে সমাজকে রক্ষা করতে পারে না আজকের সমাজ, আজকের পৃথিবী, সকল জাতিকে আজকের রক্ষা করতে পারে না এই সমাজ। এই নোংরা সমাজ মানুষকে ধ্বংস করে সমাজকে নষ্ট করে দিচ্ছে। তাহলে পরিবারগুলোও ক্রমশ ভেঙে পড়েছে এই সমাজের মানুষের ব্যবহারে, পরিবারগুলোও ভেঙে পড়েছে, তাই কি না? পরিবারগুলো নষ্ট হয়ে গেছে এই সমাজ, নোংরা সমাজের জন্য। তাহলে যথেষ্ট পাপের ফলস্বরূপ শারীরিক পীড়া এবং লাগামহীন মানসিক অসুস্থতা, নিপীড়নের কারণ স্বরূপ বিভিন্ন জটিলতা বর্তমান সমাজকে গ্রাস করেছে। তাহলে বুঝতে পারছো, আজকে বর্তমান সমাজে সকল মানুষের মধ্যে গ্রাস করেছে বিভিন্ন রোগ, হ্যাঁ, বিভিন্ন নানান রকমের কত রকমের রোগ বলো তোমরা নিজেরা, বিভিন্ন রোগ, অসুস্থতা, নিপীড়ন, যন্ত্রণা, হ্যাঁ, বিভিন্ন জটিল সমস্যা, কঠিন সমস্যা তাদের সমাজকে মানে দুর্গন্ধ করে দিয়েছে, সমাজকে দুর্গন্ধ করে দিয়েছে। আর সেই জন্যে সমাজের জন্য, সমাজের দুর্গন্ধ।